তো মেলা জায়গায় তো ঘুরলাম, মেলা কিছু আপনাদের দেখাইলাম। আজকে আপনাদের দেখাবো হলো আমাদের উল্লাপাড়া অন্যতম বিনোদন কেন্দ্র সোনতলা সেতুর অবস্থা। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ এখানে ভিড় করছে, ভিড়ের ঠেলায় পা ফেলানো যাচ্ছে না। আর এটা মনে হয় যে আমার এখন গরিবের কক্সবাজার হয়ে গেছে। তো পানি থাকলে পারে মনে হয় যে একদম পুরোই কক্সবাজারের মতো লাগলো নি। তো যাই হোক, এখন পানি নাই, ওবি আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি আসি হলো আমাদের উল্লাপাড়া এক জনপ্রিয় বিনোদন কেন্দ্রে, যেখানে হয়তো আপনারা অনেকেই আইসেন, ঘুরছেন ফিরছেন, আড্ডা মাড্ডা দিয়েছেন। তো সেখানে আজকে আমি চলে আসি। তো আসি যখন আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এখন আমি আসি কিন্তু সেই ব্রিজের উপর। তো এই ব্রিজটা হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায় সোনতলা সেতু বা সোনতলা ব্রিজ। হয়তো অনেকে নাম শুনছেন, অনেকেই ঘোরাফেরা করছেন, যারা এখানে আইসেন তারাই জানে যে আসলে জায়গাটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। বিশেষ করে নিচে রয়েছে হলো আমাদের করতোয়া নদী। এই নদীর উপরেই কিন্তু এই ব্রিজটা তৈরি করেছে। আর ব্রিজটা দুই হাজার তেরো সালের দিকে স্বয়ং প্রধানমন্ত্রী নিজে এসে উদ্বোধন করে গেছে। তার মানে বুঝতেছেন ব্রিজটা কত সুন্দর এবং কতটা চমৎকারভাবে বানাইছে। সেই জন্যই মনে করেন যে এখন এখানে মানুষের খিতাখিত, মানুষের চোদনে মনে হয় পা ফেলান যায় না। তো দেখতেই পাচ্ছেন ব্রিজের উপরে দুই পাশ দিয়ে কিন্তু সেই রকমের মানুষ যাতায়াত করতেছে, সেলফি টেলফি তুলতেছে। তো আমি কিন্তু প্রায় ব্রিজের শেষের দিকে চলে আসি। বিশেষ করে হলো ওই ব্রিজের নিচে যে আমাদের করতোয়া নদীর যে ধার রয়েছে, করতোয়া নদীর যে পাড় রয়েছে, সেখানে কিন্তু বেশি মানুষ যাতায়াত মানে যে ভিড় করে। তো আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন সেই কিন্তু ভিড়, গাড়ি ঘোড়ার ঠেলায় মনে হয় যাওয়াই যাচ্ছে না। তো ঠেলে ঠেলে অবি যাবো না, সমস্যা নেই, আপনারা খালি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এই ব্রিজটা হওয়াতে যেরকম মনে করেন যে মানুষের ভোগান্তি দূর করছে, যাতায়াতের সুবিধা বাড়াইছে, সেই সাথে মানুষের একটা বিনোদন কেন্দ্র তৈরি করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি পরিমাণ লোকজন আসে। আর এখানে আপনারা যদি প্রতিদিন বিকেলবেলা আসেন, আপনাদের মনটা যদি খারাপও থাকে, মনে করেন যে এই মুক্ত আবহাওয়া, প্রাকৃতিক দৃশ্য দেখলে আশা করি আপনাদের মনটা নিমিষেই ফ্রেশ হয়ে যাবে। তো এখন নামতেছি হলো নিচের দিকে। এটা হলো আপনাদের এই পাশ থেকে উল্লাপাড়া পাইকপাড়া থেকে সরাসরি চলে যেতে পারবেন এনায়েতপুর, তারপরে রয়েছে বেলকুচি, এই রাস্তায় মানে এই রাস্তায় যাইতে পারবেন। তো যাই হোক দর্শক, আমি কিন্তু এখন নিচের রাস্তা ধরে নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি ভিতরে ঢোকা যায় কিনা। যেরকম মানুষজন আসতেছে দেখতেছি, তাতে ভিতরে যাওয়া মনে হয় কঠিন হয়ে যাবে নি। তো যাই হোক, এখনও যারা একটা লাইক দেন না ভিডিও, অবশ্যই একটা লাইক দিয়ে দিন, কারণ সামনে যে অবস্থা দেখতেছি ভিতরে যায় আবার বাইরে আসতে পারবো কিনা সেইটা মনে করেন যে নিশ্চিত না। দেখেন সামনে কি পরিমাণ মানুষ, এন দেখে ঢোকা সম্ভব দর্শক দেখেন।
সামনে মানুষ গিজ গিজ করতেছে, পা ফেলানোর মতো জায়গা নাই। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন যে কোনো দিন, যে কোনো বিকেলবেলা। সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা প্রাকৃতিক প্রাকৃতিক একটা দৃশ্য দেখতে পাবেন এখানে আসলে। বিশেষ করে মনে হয় যে একটা কক্সবাজার কক্সবাজার ফিল পাবেন সামনে গেলে পারে। তো সেটা আপনাদের দেখাবো, সমস্যা নাই। ধীরে ধীরে আগাচ্ছি যখন ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করবো না। এত ভিড়ের মধ্যে মনে হয় যাওয়া কঠিন হয়ে গেছে, বুঝছেন? তো একটুখানি সাথেই থাকুন।
তো যেখানেই যায় সেখানেই মানুষ।
এর জন্য এক গ্রাম বাংলার গরিবের কক্সবাজার বা সমুদ্র সৈকত, আর বিভিন্ন পর্যটকে মানুষ যায় না, সিলেট, খুলনা, বরিশাল, কত জায়গায় মানুষ যায়, দেখা গেলে পরে দেখা যায় যে এরকম ভিড় পড়ে। তো আমার গ্রাম বাংলাও মনে করেন যে এরকম ভিড় পড়ছে একটা সৌন্দর্যময় জায়গা করে দেওয়াতে। আর সরকার আমাদের জন্য মেলা কিছুই করে, কিন্তু আমরা তো মনে হয় যে সরকার আমাদের কিছু করে না। এই ব্রিজটা হইবার বলে একাশি কোটি টাকা লাগছে, তার মানে বুঝতেছেন কত টাকা। আপনারা গুণে শেষ করবে হারবেন নাহি, আপনারা জানায়েন। আর শুধু তাই নয়, এখানে আসলে আপনারা ঘুরতে পারবেন। সাথে যে দেখতে পাচ্ছেন সামনে বামের দিকে বিভিন্ন ফুচকার দোকান, খাবারের দোকানে কিন্তু পাবেন। বিশাল বিশাল দোকানও রয়েছে। আপনারা এখানে আসলে বিশ্রাম নিতে পারবেন, আরাম নিতে পারবেন রিল্যাক্সে। তো তাতে কোনো সমস্যা নাই।
কিন্তু আহ বউ বাচ্চা সবাই কিন্তু এখানে বসে আছে।
মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে সব কিছু এখন এখানে তৈরি হয়ে গেছে। একটা ট্যুর দিতে বা বিনোদন কেন্দ্রে যা যা থাকা দরকার, এই ব্রিজের নিচে কিন্তু সব কিছু রয়েছে।
আর এই যে এদিকে হচ্ছে সেই আহ জায়গা সোনতলা ব্রিজ।
ওই যে উপরে দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু সেই সোনতলা ব্রিজ। আর দেখেন মানুষ কিন্তু সোনতলা ব্রিজের উপরে কিন্তু খুবই পরিমাণ, তার চেয়ে বেশি হলো নিচে।
এই ব্রিজকে কেন্দ্র করে কিন্তু এটা একটা দর্শনীয় স্থান হয়ে গেছে।
এই যে দেখেন নিচে মনে হচ্ছে একটা সমুদ্র সৈকতের মধ্যে মানুষ আছে, তারা এরকম একটা ফিল করতেছে। দেখেন অনেকে বসে বাদাম টাদাম খাইতেছে, হয়তো ফোনের মধ্যে ধ্যান হয়ে যাচ্ছে না।
তো যাই হোক, আমরা সময় ভাব তো তোমার সময় নষ্ট করবো না, আহ
যদি মনে হয় যে আর একটু পানি থাকলো তাহলে যে কী যে ফাইন লাগলো নি।
চলে যাই।
তো পানি মনে হয় চলে গেছে তল দেশে, যে খরা যাইতেছে, পানি আসবি কোন থেকে। তো এই জন্যেই দেখেন মানুষ একটা মুক্ত একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতেছে এখানে এসে। তো এই জন্যই মনে করেন এখানে এত ভিড় পড়ে, কারণ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এখানে রয়েছে। কিন্তু বর্তমানে যে অবস্থা, মনে করেন যে ধুলাবালি দিয়ে নানা স্থানে, একটু যদি বৃষ্টি হলো না আরও ভালো লাগলো নি, মানুষের একটা স্বস্তি ফিরে আসলো নি, যার জন্য অনেকে ক্লান্ত হয়ে গেছে, সামনে যা বসে রয়েছে, বুঝছেন।
তো ব্রিজের নিচে ওপাশেও যাওয়া যায় অবশ্য, কিন্তু ওপাশে এখন আর যাবো না, কারণ উপরে লোকজন দাঁড় করে আগে রেখে আবার মনে করেন যে।
তো দেখতেই পাচ্ছেন এটাই হলো সেই সোনতলা সেতু। কি পরিমাণ লোকজন কিন্তু এখানে আছে বা আসা যাওয়া করতেছে। তো মোটামুটি এই পাশ কিন্তু দেখানো শেষ। তো আবারও ব্যাক করতেছি। তো যাওয়ার পথে আপনাদের যতটুকু পারি দেখাতে দেখাতে যাই।
আর এখন মনে করেন কোনে যাবি মানুষ, যেখানে ব্রিজ তৈরি হয় সেখানে কিন্তু মোটামুটি একটা পর্যটক কেন্দ্র তৈরি হয়ে যায়। তারপরে তো এখানে একটা দেখার মতো দৃশ্য আছে মোটামুটি, বিশেষ করে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো সেগুলো এসে কিন্তু এখানে উপভোগ করতে পারবে। আর আসলে পরে বিভিন্ন দোকানপাট তো রয়েছেই, তারা কিন্তু খাবার বার এগুলোরও অভাব পড়বে না।
উপরে ওঠে।
তো যাই হোক, মোটামুটি ভালোই আপনাদের দেখাইলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাইন। তো বের হয়ে যাচ্ছি এখন। তো যাই হোক দর্শক, সোনতলা ব্রিজ সোনতলা সেতু আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানায়েন। তো মোটামুটি আমার সোনতলা সেতু সোনতলা ব্রিজ ঘোরাফেরা করা শেষ। যদি আপনাদের কিছু জানার থাকে বলা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আমরা গাড়ি নিয়ে রওনা দিলাম। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।